চেষ্টা করলো বাদশা, সমুদ্রে নিল, মাছ মারা যায়, যুবক মারা যায় না। করাতের নিচে করাত চলে না। ওই পাহাড়ের উঁচু টিলায় তুইলা এখানে মারার চেষ্টা করলো, বাহিনী সব মারা, যুবক মরে না। কিন্তু কি এক নাম নেওয়ার সাথে সাথে যুবক মারা গেল। এই যুবকের রবের নাম নেওয়া মাত্রই যুবক বিদায় নিল। ঘটনাটা কি? তাহলে কি যুবকের রবই হলো আসল রব? আর আমরা যারে রব মানি সে তো জালেম। এই জালেমরে তার রব মানা যায় না। সারা দেশের মানুষ এক বাক্যে বলল, যেই যুবক যেই রবের উপরে ঈমান এনে মারা গেছে, আমরা সেই রবের উপরে ঈমান আনলাম। সুবহানাল্লাহ। এখন একটু চিন্তা করেন, তিনজন কালেমা পড়ছিল, তিনজন বাদশারে খোদা মানে নাই। এই কারণে বাদশা তিনজনকে হত্যা করার জন্য পাগল হয়ে গেছিল, ঠিক না? তার ভিতরে ভয় ছিল যে তিনজন বেঁচে থাকলে দেশের মানুষ আমার খোদা মানবে। এখন ঘটনাটা কি হয়েছে? পুরা দেশের মানুষ সব কালেমা পড়ে ঈমান আনছে, কারণ বাদশারে খোদা মানার মতো তার বাহিনী ছাড়া আর কেউ নেই। দেশের মানুষ কইল যে আমরা তোরে খোদা মানি না, তুই জালেম। বাদশার কাছে খবর আছে, স্যার বিপদ তো চতুর্দিক দিয়া, এতদিন তো আপনি তিনজন নিয়ে রাত্রে ঘুমাইছেন না, এখন সারা দেশের মানুষ আপনাকে খোদা মানে না, আপনাকে জালেম বলে। বাদশাহ কয়, সর্বনাশ, হে তো নিজে মরল মরল, আমারে বিপদ ফালাইয়া গেল। সবাই আমারে খোদা মানে নাই, সবাই খোদা মানছে, মাত্র তিনজন মানে নাই, এই টেনশনে আমি ঘুমাইছি না। আর এখন দেশের সব জনগণ আমার খোদা মানে না, এখন কি আর বাদশার ঘুমে ধরবো? কিন্তু প্রথমেই বলছি, এই বাদশা ছিল জালেম। বলুন, এই বাদশা কি? জালেম বাদশা। যেই জালেম বাদশার ঘটনা সূরা বুরুজের ভিতরে ঢুকাইছে, বুঝেননি এটা কত বড় জালেম? সাধারণ জালেম না। এই বাদশা কি পরিমাণ পাগল, সে বলতেছে দেশের সব জনগণ যদি আমার খোদা না মানে, আমি দেশের সব জনগণকে মেরে ফেলবো। চিন্তা করছেন কি পাগল? কথা কয় না। জনগণ ছাড়া কি বাদশা হওয়া যায়? জনগণ তুমি বাদশা, যদি তোমার জনগণই না থাকে তুমি কি ছাতার বাদশা? এখন এই বাদশা কয় দেশের সব জনগণ মেরে লিব, যে কি পরিমাণ পাগল, মেরে লইব সব, তারপরে তে খুদা দাবি হইরা নিব। ওই আল্লাহ সূরা বুরুজে বলেন যে এই বাদশা করছে কি, দেশের সব মানুষ যখন কালেমা পড়ে লাইছে তারে খোদা মানে না, এই কারণে সে ক্ষিপ্ত হইয়া তার বাহিনীদেরকে বলল, চতুর্দিক দিয়া তোমরা বিশাল বড় গর্ত খনন করো।
বলুন, কি গর্ত? গর্ত খনন করত। আমি যে বলছিলাম, আল্লাহ কি বলছে? কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। বলুন, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। তাহলে গর্ত পাইছেন নি? কথা কয় না। কয়টা কসম করছে? চারটা। জোরে কন, কয়টা কসম? চার কসম করে আল্লাহ কি বলছে? গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এই বাদশা গর্ত খনন করছে, বিশাল গর্ত, বিশাল গর্ত খনন করছে। ওই কথাটাই আল্লাহ কোরআনে বলছেন,
والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হলো ওয়াসসামাই যাতিল বুরুজ, নক্ষত্র বিশিষ্ট আকাশের কসম,
ওয়াল ইয়াউমিল মাউউদ,
পরকালের বিচার দিবসের কসম, যেদিন আল্লাহ বিচার করবে সেই দিনের কসম,
ওয়া শাহিদিন ওয়া মাশহুদ,
শাহিদিন ওয়া মাশহুদ, এখানে দুইটা কসম, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল আরাফা, জুমার দিনের কসম, আরাফার দিনের কসম। এই চারটা কসম করে আল্লাহ বলেন,
কুতিলা আসহাবুল উখদুদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চার কসম, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এখানে শুধু গর্ত খননকারী তাই বোঝায় নাই, আল্লাহ সারাংশ বোঝায়, জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। জালেম এটা রাসূলের যুগেও ছিল, জালেম রাসূল দুনিয়াতে আসার আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত জালেম থাকবে। তাই কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে এই আয়াতের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন,
কুতিলা আসহাবুল উখদুদ।
আল্লাহ বলেন, জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ। যারা সমাজে জুলুম করবে, জুলুম করবে। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, কথাগুলি লিখে রাখেন, কসম খোদা, যারা জুলুম করবে, আমার আল্লাহ বলেন, জুলুমকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না, জুলুমকারীদেরকে পছন্দ করি না। যারা জুলুম করবে তারা ধ্বংস হবে, আজ হোক কাল হোক, মৃত্যুর আগে আমার আল্লাহ চরম পর্যায়ের বেইজ্জতি করে, লাঞ্ছিত করে কবরে নিবে, এটা মালিকের ওয়াদা। তাই আল্লাহ বলেন, চারটা কসম করে বললাম, জালেমদের প্রতি আমি আল্লাহর অভিশাপ,
জালেমদের প্রতি অভিশাপ, ওই গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ। এবার বাদশা গর্ত খনন করল। গর্ত খনন করার পরে রব্বে কারিম বলেন, আন্নারি الوقود। গর্ত খনন করার পরে আন্নারি যাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে আগুন ধরায়া দিছে। গর্তের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহুম আলাইহা কুউদ। ওই গর্তের চতুর্দিক দিয়া গ্যালারির মতো সিস্টেম ছিল, বসার মতো জায়গা ছিল। আল্লাহ বলেন, ইযহুম আলাইহা কুউদ, ওই গর্তের চতুর্দিক দিয়া কিছু মানুষ তারা বসে বসে তারা সব দেখছিল। আগুন লাগাইছে গর্তের ভিতরে, সেটাও তারা দেখছে। গর্তের কিনারায় বসে বসে তারা উপভোগ করছিল। আল্লাহ বলেন, "হেই, ফালতু মানুষ, কথা হইতেছে বা। ইযহুম আলাইহা কুউদ, গর্তের চতুর্দিকে বসে বসে মানুষ সব দেখছিল। এরপর আল্লাহ বলেন, ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। এখানে যারা বসে বসে দেখছিল, কি দেখছিল তারা? মুমিনদের প্রতি যে অত্যাচার করছে, মুমিনদের প্রতি যে জুলুম করছে, তারা সব দেখছিল। এখন আসুন, মুমিনদেরকে কেন জুলুম করলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা মুমিনদের উপরে অনর্থক কোনো অপরাধ তাদের ছিল না। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
মুমিনদের কোনো অপরাধ ছিল না, অপরাধ একটাই, একত্ববাদী খোদার উপরে তারা ঈমান আনছে। সেই জালেমকে খোদা মানে নাই, জালেমকে রব হিসাবে মানে নাই। এটাই হলো বাদশার একমাত্র ক্ষোভ। এখান থেকেই মুমিনদেরকে শাস্তি দিছে। বলুন, মুমিনদের কি আর অন্য কোনো অপরাধ ছিল? এখনো বর্তমানে গোটা পৃথিবীতে যদি আপনি তালাশ করে দেখেন, যেমন আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে বিভিন্ন জায়গায় ইয়াহুদির বাচ্চারা, ওই সমস্ত জারজরা মুসলমানদেরকে মারতেছে, মুসলমানের রক্ত দিয়া তারা গোসল করতেছে। বলুন তো দেখি, আমাদের মুসলমানদের কোনো দোষ ছিল? মুসলমানরা কোনোদিন গায়ে ফাড়া দিয়া ঝগড়া করে না। এই বাংলাদেশও যারা ইমানদার ছিল, তাদের উপরও জুলুম হইছে। বলুন তো দেখি, অতীতের 16 বছরের ভিতরে কোন আলেম দুর্নীতির মধ্যে ধরা হইছে? কোন আলেম কি দেশের টাকা বিদেশে পাচার করছে? না, কোন আলেম দেশের টাকা বিদেশে পাচার করে নাই। কোন আলেম দুর্নীতির সাথে কোনো ধরনের সম্পর্ক নাই। কোন আলেম চাঁদাবাজি করে নাই, টেন্ডারবাজি করে নাই, মানুষের উপর জুলুম করে নাই। এরপরও 16 বছর সবচেয়ে বেশি নির্যাতিত আলেমরা।
হ্যাঁ, বাস্তব না বাস্তব? সবচেয়ে বেশি নির্যাতিত। আমি বলছি একটাই মাত্র অপরাধ, ওই যে রাসূল দুনিয়াতে আসার ৮০ বছর আগে যেই অপরাধ, এখনকার মুমিনদের একই অপরাধ, একটাই অপরাধ, ইসলামকে লালন করা, একত্ববাদী খোদার উপরে ঈমান আনা, এটাই বেঈমানরা সহ্য করতে পারে না। আমার যুবক ভাইরা, মুমিনদের উপরে নির্যাতন, আল্লাহ বলেন মুমিনের কোনো দোষ ছিল না। ওই জালেম করলো কি, দেশের মানুষ সব যখন তারে রব মানে না, সব মানুষ যখন তারে খোদা মানল না, তারে জালেম বলে সবাই স্লোগান দিতে লাগলো। ওই জালেম বিশাল গর্ত করে গর্তের ভিতরে আগুন ধরায়া দিছে। দেশের জনগণদেরকে ধরে ধরে ওই গর্তের মধ্যে নিক্ষেপ করতে লাগলো। বলুন নাউজুবিল্লাহ। এত বড় জালেম, জনগণ তার দরকার নাই, তার ক্ষমতা দরকার। জনগণ দরকার নাই, তার রব নামের প্রয়োজন। তাই মানুষ হত্যা করা শুরু করলো। দেশের সব মানুষকে ধরে ধরে ওই গর্তের ভিতরে আগুন দিয়া জ্বালায়া দিতে লাগলো। কথা কি বুঝতেছেন?
আন্নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ।
এই যে গর্তের ভিতরে আগুন ধরাইয়া দিস, আগুন ধরাইয়া ধাউ ধাউ করে যখন আগুন জ্বলছিল, ইযহুম আলাইহা কুউদ, আর গর্তের পাশে কিছু বেঈমানরা বসেছিল, তারা মদ্যপান করছিল। মদ্যপান করে মুসলমানদের নির্যাতন দেখে তারা হাসি তামসা করতেছিল। তাকায়া দেখেন এই দৃশ্য পৃথিবীতে এখনো আছে রে। আজকে আমাদের মুসলমানদেরকে, মা বোনদেরকে প্রতিদিন মারতেছে বোম দিয়া, বিভিন্ন ডন দিয়া মারতেছে, প্রতিদিন লাশের মিছিল হচ্ছে, অথচ কত মানুষ তারা বৈশা বৈশা মদ্যপান করতেছে। আমাদের টাকা দিয়া তারা অস্ত্র কিনে আমাদের মুসলমান ভাইদের বুকে মারতেছে, আছে না নাই? ওই সময় অনেক মানুষ ওই গ্যালারিতে বসে মুসলমানদের নির্যাতন দেখছিল।
ইযহুম আলাইহা কুউদ,
গ্যালারিতে বৈশা বৈশা তারা মুসলমানদের নির্যাতন দেখছে। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনদের সাথে যা হইছে সব তারা নিজ চোখে দেখছে। আমার যুবক ভাইরা, আগুন দিয়া জ্বালায়া দিল, একে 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 সব মুমিনদেরকে আগুন দিয়া জ্বালায়া দিল ওই বাদশা। আল্লাহ রাব্বুল আলামিন ওই মদ্যপানকারী সহ যারা ওই গ্যালারির চতুর্দিকে নাচানাচি শুরু করলো, হাসতেছিল, নাচতেছিল, আমার মালিক আর বরদাস্ত করতে পারে নাই। যখন সব মুমিনদেরকে আগুন দিয়া পোড়ায়া দিল, আল্লাহর গজব ঢেলে দিল, বাদশার বাহিনী সহ, বাদশার দেশ সহ, গ্যালারির মানুষ সহ সবগুলারে আমার মালিক ধ্বংস করে দিছে। সুবহানাল্লাহ। সমানে ধ্বংস করছে, সমানে। আমার যুবক ভাইরা, একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, ঈমান এমন একটা দৌলত, ঈমান এমন একটা দৌলত, এটা বড় নিয়ামত। আমার গুনাহ হতে পারে, গুনার কারণে জাহান্নামে যেতে পারি, গুনার কারণে শাস্তি পাইতে পারি, কিন্তু ঈমান যদি না থাকে রে, জান্নাতের ঘ্রাণও কোনোদিন পাবো না। আমার কথা কি বুঝতেছেন? ঈমান হলো অ্যাকাউন্ট। বলুন, ঈমান হলো অ্যাকাউন্ট। আবার বলুন, ঈমান অ্যাকাউন্ট। যদি আপনার অ্যাকাউন্টই না থাকে, টাকা জমা দিবেন কোথায়? টাকা কি জমা নিব? অ্যাকাউন্ট নাই, টাকা জমা হবে না। ঈমান যদি না থাকে, নমাজ কোথায় যাবে, রোজা কোথায় যাবে, হজ কোথায় যাবে? যাওয়ার জায়গা নাই। কারণ মূল অ্যাকাউন্টের নাম হলো ঈমান। আল্লাহ বলেন, দুইটা শর্ত দিলাম। এক নাম্বার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এই ঈমান আর নেক আমল লইয়া যদি কবরে আসো, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ ভিআইপি জান্নাত, যেখানে ভিআইপি লোকেরা থাকবে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, তোমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবো। শর্ত হলো ঈমান।
এখন আসুন, ঈমান কার মতো আনবো? এক নাম্বার, আমিনু কামা আমানান নাস, ওই যে এতক্ষণ যে ঘটনা বললাম আব্দুল্লাহ বিন তামের, তার মতো। আবার আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা ফেরাউনের বউ আসিয়ার মতো। আসিয়াও কিন্তু ঈমানের পরীক্ষা দিছে। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামদের মতো, সাহাবায়ে কেরামদের ঈমান। আমিনু কামা আমানান নাস, এই আয়াতের ব্যাখ্যা সাহাবায়ে কেরামদেরকে বোঝানো হয়েছে গো। সাহাবায়ে কেরামরাও ঈমানের পরীক্ষা দিছে। আমরা শুনছি অসংখ্য অগণিত ঘটনা, যেমন আপনারা বেলালের ঘটনা শুনছেন, শুধু শুনছেন, বেলালের জিহ্বার মধ্যে কিন্তু পেরাগো মারা হইছে। আমার যুবক ভাইয়েরা, কেন মারল? শুধুমাত্র বেলাল আল্লাহ বলার কারণে জিহ্বাটা টান দিয়া বাহির করে পেরাক মারছে। বেলাল ছিল কালো, এত মার মারত, কালো বেলাল লাল হয়ে যেত। অপরাধ একটাই, শুধুমাত্র একত্ববাদী খোদার উপরে ঈমান আনছে। কত সাহাবীদেরকে গরম বালুর মধ্যে রাইখা বুকের উপর পাথর দিছে, কত সাহাবীদেরকে জ্বলন্ত কয়লার মধ্যে শোয়া দিছে।
এরপরও তারা ইমান ছাড়ে নাই, ইমান ছাড়ে নাই। ইমানের পরীক্ষা তাদের এত মারাত্মক। জীবনের জন্য, জান্নাতের জন্য, আমরা তো জান্নাতের জন্য জীবন দিতে প্রস্তুত না। সাহাবায়ে কেরাম জান্নাতের লোভে, জান্নাত পাওয়ার কারণে জীবন দিয়া দিত, বলতো এটা ক্ষণস্থায়ী জিন্দেগি, আমরা চিরস্থায়ী জান্নাত চাই। সুবহান। এক সাহাবী এমন কালার কালা, কালা তো আছে আফ্রিকার মানুষ, আপনারা দেখছেন নি? দেখছেন? আফ্রিকার মধ্যে আরেকটা জায়গা হলো উগান্ডা, মানুষ আরো বেশি কালা। হাবশি ছিল, মানে কালো কারে কয়, এর মধ্যে এক কালা ছিল হযরত বেলাল, মারাত্মক কালো ছিল। যদিও কালো ছিল, শুধু কালো না, বেলাল ছিল গোলাম, বেলালের বাপও ছিল গোলাম, গোলামের ঘরের গোলাম। আবার বেলাল ছিল কালো, কিন্তু সেই বেলালের দাম এত বেশি, এত বেশি। আমার নবী জান্নাতে গেছে, নবী বলেন, বেলাল রে, আমি জান্নাতে গেছি, সেখানে গিয়া দেখি আমার বেলালের জুতার আওয়াজ শোনা যায়। মেরাজের রজনীতে নবী যখন জান্নাত জাহান্নাম ভ্রমণ করে, সেদিন বেলালের জুতার আওয়াজ পাইছে। তাহলে বুঝুন বেলালের দাম কত। বেলাল আজান না দিলে সূর্য উঠে না, বেলালের জবানের কত দাম। চিৎকার দিয়া কোন সুবহান। আর এক কালো ছিল খাব্বাব, উনিও কালো, উনিও কালো, কিন্তু ইমানের বেলায় বড় মারাত্মক। চামড়া খসে গেছে, জ্বলন্ত কয়লার মধ্যে শোয়াইছে, চামড়াগুলি খসে গেছে, কিন্তু ইমান দেয় নাই। সুবহানাল্লাহ। আরেকজন কালো সাহাবী, এত কালো, এত কালো, এত কালো, নবীর কাছে একদিন আইসা বসছে। নবী কয়, সাহাবী সাদে সালাবি নামক একজন সাহাবী, তুমি কি বিয়া শাদী করবা না? ও হুজুর, আমি যেই খালার খালা, আমারে কে বিয়া করব? 2 নাম্বার হলো এত গরিব, এত গরিব, এত গরিব, একবার খাইলে আর একবার খাইতে পারি না গো নবী। আমার শরীরে কাপড় নাই, পরনে কাপড় নাই, আবার পেটেও খাবার নাই, আবার আমি দেখতে কুৎসিত, আমার চেহারা ভালো না, আমি গরিব, কেমনে বিবাহ করব? নবী কয়, আমার সুন্নত কি তুমি এটা রাখবা না? ওই বেলা সাহাবী ডাক দেয়া বলে, হুজুর, মনটা তো চায় আপনার একটা সুন্নত আমি ধরে রাখি, কিন্তু নবী গো, আমার গরিবি কারণে, গরিবি হালতের কারণে বিয়া করতে পারলাম না। আমার পেটে খাবার নাই, শরীরে কাপড় নাই, চেহারাটাও ভালো না। রাসূল বলেন, মনটা চায়নি তোমার বিয়া করতে? বলো, হুজুর, মন তো চায়, মন তো চায় বিয়া করতে, কে আমার কাছে বিবাহ দিব?
নবী একটা কাগজের মধ্যে একজনরে দিয়া বলল, ওই নামটা লেখ, ঠিকানা লেখ। কাগজটা দিয়া বলল, সাহাবীরে, আমি নবী কাগজটা লিখে দিলাম, এই ঠিকানা অনুযায়ী অমুকের বাড়িতে গিয়া বলবা, তার মেয়েটার সঙ্গে যেন তোমার বিবাহ দেয়। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, শুধু বুঝাইতে চাই, ইমান, ইমান কারে কয়, ইমান কারে কয়, দিলের কান লাগায় শুনেন, আমাদেরও ইমান, সাহাবীদেরও ইমান। এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো ইমান আনো। ওই মানুষ বলতে সাহাবায়ে কেরাম। এই জন্য সাহাবায়ে কেরামদের মতো ইমান আনো। ওই সাহাবী এত কালো, এত বিশ্রী চেহারার লোক, কিন্তু নবী এমন এক বাড়ির ঠিকানা দিছে, ওই বেচারা হলো ওখানকার শিল্পপতি, টাকা পয়সার অভাব নাই, তার একটা মেয়ে আছে, গোটা মদিনার মধ্যে নাম্বার ওয়ান। সুবহানাল্লাহ। ওই মেয়েটাকে বলা হইতো মদিনার হুরপুরি। আপনার এলাকার সুবহানাল্লাহ আসেনি? এটি কোন সময় কন? কেউ ঠাডা পড়ে মরলে কন? তা আমার তো জানা নাই, হইতে তো পারে কেউ ঠাডা পড়ে মরলে সুবহানাল্লাহ কইতে পারেন। আমরার এলাকা দিয়ে এরকম আশ্চর্য ঘটনা হলে সুবহানাল্লাহ কয়। মানে আপনার এলাকার কাহিনী আমি জানি না। হ্যাঁ, সুবহানাল্লাহ আসেনি? তো কন না কা? মদিনার হুরপুরি মানে এখন কি বুঝলেন? মানে সবচেয়ে বেশি যে সুন্দরী, তার নামের পিছনে উপাধি লাগছে, যেটা মদিনার হুরপুরি। আচ্ছা, আপনার গ্রামটার নাম জানি কি?
বিনোদপুর।
বিনোদপুর। আচ্ছা, বিনোদপুরের যদি কোনো মেয়েরে কয় বিনোদপুরের হুরপুরি, তাহলে অবশ্যই মেয়েটা পুরা কয়েকটা থানার মধ্যে নাম্বার ওয়ান, ঠিক কিনা? নামের পিছনে যদি হুরপুরি লেগে জাগা, তাহলে বোঝা গেল এটা সাধারণ সুন্দর না। কথা ঠিক নি? তো ওই মাইয়া হইল মদিনার হুরপুরি, আবার বাপ হইল শিল্পপতি, অবস্থা বালা, বাড়ি বালা, ঘর বালা, সব বালা। এই বাড়িতে রাসুল পাঠাইছে এই বেচারার বিবাহের প্রস্তাব নিয়ে। বেটারে দেখলে মাইনষে কয় সর্বনাশ, নাক মুড়া, চেহারা সুরত সুন্দর না, কালা তো কালা, এমন কালার কালা উগান্ডার চেয়ে বেশি কালা। পেটো খাবার নাই, শরীরে ভালো কাপড়ও নাই, এমন লোক পাঠাইছে রাসুল কাগজ দিয়া। আর এই বেচারাও সামাজিকতাও বুঝে না। বেচারা গেছে, গিয়া বাড়িত ঢুকছে, ঢুকে, "দরজা খুলেন।" দরজা খুলছে, খুললা ডাইরেক্ট মালিকের কাছে গিয়া কয়, "আপনার নাম নি অমুক?" বলে, "হ।" "আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, নেন কাগজটা পড়েন, আপনার মেয়েটারে আমার সাথে বিয়া দিতেন, রাসুল কইয়া দিছে।" কথা বুঝতেছেন? আল্লাহ রাসুল আমারে পাঠাইছে, আপনার মেয়ের সাথে আমার বিবাহ দিতেন। এই বেচারা পড়ছে চিন্তাতে, চেহারার পায় চাইয়া বেচারা অজ্ঞান হয়ে গেছে যে ঘটনা কিতা? আমার মেয়ে হলো গোটা মদিনার মধ্যে ওয়ান পিস, যারে বলা হয় মদিনার হুরপুরি। আর হেতে এসে রেখো আমার মাইয়ারে বিয়া করতো, হের যে সুরতও নাই, চেহারাও নাই, হের শরীরে কাপড়ও নাই, পেটে খাবারও নাই, কেমনে কিতা করবো? আর আসলে কি আল্লাহ রাসুল কইছে না হে নিজের থেকেই আমার প্রস্তাব দিছে? লক্ষণ তো খারাপ।
এতে বেচারা এমন ক্ষিপ্ত হইছে, বেড়া তুই জানোস তুই কার বাড়ি ঢুকছস? আমি এখানকার সবচেয়ে বড় জমিদার, আমার বাড়িতে ঢুকতে গেলে অনুমতি লাগে, সেখানে ঢুকছত তো ঢুকছত, ঢুকতে ডাইরেক্ট, কোনো ইনডাইরেক্ট না, ডাইরেক্ট আমার মেয়ের প্রস্তাব দিছত বিয়া করতে। হ্যাঁ হয় আমি কইছি না, রাসুল কইছি। অন করে রাসুল তো কইছি এটার কি এর বাস্তবতা? হ্যাঁ ওইটা বিয়া দিলে দেন, না দিলে নাই। রাসুল কইছে আমি জান্নাতি, সুতরাং আপনি বিয়া দিলে দেন, না দিলে নাই, জান্নাতে হুরের অভাব নাই। সুবহানাল্লাহ। এই কথা হ্যাঁ মাঝখান্দা কইছে, আপনার মেয়ে বিয়া দিলে দিবেন, না দিলে নাই। আমার রাসুল পাঠাইছে, আমি বলছি। আবার রাসুলই কথা কইছে আমি জান্নাতি, তাহলে আমি বুঝলাম জান্নাতি যদি হই আমার লাগে হুরের অভাব নাই। আর বাড়ির মালিক সিটটা গুসা গার ধাক্কা দিয়ে বাইর করে দিছে, হ্যাঁ বড় ফাজি, আমার মেয়ের সম্বন্ধে ধারণা নেই, আমার সম্বন্ধে ধারণা নেই, করতে গাইছে, দমকায় বিদায় করে দিছে। তো গড়ের যে মেয়ে যার প্রস্তাব লইছে, এই মেয়ে তো আর সাধারণ আমরা এলাকার মতো মহিলাদের মতো না, সাহাবিদের যুগের মেয়ে, ইমানদার মেয়ে। এই মেয়ে সব ঘটনা শুনছে, শোনার পরে বাপ রেগে হয়েছে, আব্বা সিদ্ধান্ত কি? বলে কি সিদ্ধান্ত? বলে একটা ছেলে যে বিবাহের প্রস্তাব নিয়েছে। আরে মা তুমি এই ব্যাপারে কথাই বলো না, এটাও একটা পাগল করতে গেছে, হ্যাঁ মাথার সমস্যা, নাইলে আমার ঘরের ভিতরে ঢুকিয়া ডাইরেক্টলি বিয়ার প্রস্তাব দিছে, এটা তো তুমি দেখলেই বমি করে দিবা। মহিলা বলল যে ছেলে কিরকম, সুন্দর না কালো না সুন্দর না কিরকম, আমার তো দেখার দরকার নাই। ছেলে যাওয়ার সময় একটা কথা বলছে, এই প্রস্তাব তার নয়, এটা আমার রাসূল পাঠাইছে। সুবহানাল্লাহ। এখন ছেলে যেমনই হোক আমি এই ছেলের কাছেই বিবাহ বসবো। সুবহানাল্লাহ। এটা কি আপনার বগুড়ার মাইয়া? কথা কয় না দি, আমরা হবিগঞ্জা মাইয়া না, এটা সাহাবীদের যুগের মাইয়া। এই মাইয়ার ইমান আর আমরার ইমান কি সমান? মেয়ে কয় ছেলে যদি আতুল লুলা খানা অন্ধ ফেসা হয় তাও আমি রাসূল প্রস্তাব দিছে, সুতরাং এই প্রস্তাব ফিরায় দেওয়া যাবে না। মেয়ে হল আব্বা তাড়াতাড়ি ছেলের আপনি আটকান, যদি ছেলে এখান থেকে ডাইরেক্ট রাসূলের কাছে চলে যায় আর গিয়া বলে যে আপনি তারে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়া বাইর করছেন, সাথে সাথে আল্লাহর আয়াত নাজিল হয়ে যাবে, আপনার উপরে গজব আসবে। ওই লোক চিন্তা করলো ঘটনা তো সত্য হইতে পারে, এতে দৌড় শুরু করছে, দৌড়াইতে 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 গিয়া দেখে হেতেও রসুলের কাছাকাছি চলে গেছে, আর এই শ্বশুর বেচারা হেও এর পিছনে দৌড়তেছে। এই জামাই বেচারা দৌড়তে দৌড়তে নবীর কাছে গিয়ে পড়তে গেছে, আর শ্বশুরও পিছন দিয়ে গিয়ে হুজুর তার কথা শোনার আগে আমার কথা শোনেন। মানে ওনাদের ভয় আছে। চিন্তা করলো যদি আমার আগে রাসূলের কাছে হে কথা বলতে যায় তো আমার উপরে আয়াত নাজিল হইব, এই জন্য বললো তার কথা শোনার আগে হুজুর আমার কথা শোনেন। বলে কি? বলে আমিও রাজি, আমার মেয়েও রাজি। সুবহানাল্লাহ।
অন এই বেচারা যে জামাই, জামাই বেচারা কয়, ঘটনা কিতা ও? আপনে আমার বেইজ্জতি হয়, কথা কইতো সব আমি রাজি, আমার মাইয়াও রাজি। রাসুলের কাছে তুই বিচার দিস না। এখন রাসুল কয়, কেউ তোমার তো কপাল বালা, এমন শ্বশুর পাইছ, এখানকার শিল্পপতি, টাকার অভাব নাই। 2 নাম্বার হইল এমন মাইয়া পাইছ যেটা মদিনার মধ্যে ওয়ান পিস। সুবহানাল্লাহ। অহন রাসুল কইল, ঠিক আছে, তো তুমি যে বিয়া করবা, তোমার কাছে মহারানা আসেনি? কয়, হুজুর, খাইতেই পাই না, আবার মহারানা দিমু কেমনে? আমি তো এক বেলা খাইলে আরেক বেলা খাওয়ানি পাই না, তা আমি মহারানা দিমু করতে? কয়, তুমি না বিয়া করবা? কয়, বিয়া করবো এই কারণেই বলছিলাম হুজুর, বিয়া শাদী বাদ দেন, রোজা রেখে লাই। কারণ আমার মোহর দেওয়ার মতো সামর্থ্য নাই, কোথার থেকে দিব? আল্লাহ রাসূল বলেন, অসুবিধা নেই, আমি তোমারে দুইজন সাহাবীর নাম লিখে দিই, এদের কাছে গিয়া বলবা আমি ফাটাইছি, তোমারে যেন কিছু দেয়, মিনিমাম 100 দেরহাম যেন দেয়। সুবহানাল্লাহ। দুইজন সাহাবীর কাছে পাঠাইছে, আবু বকরের দ্বারে আর হইল গিয়ে উসমানের কাছে, আলীর কাছেও পাঠাইছে। এই তিনজনই এত মোহর দিছে যে যেই কথা ছিল মহারানার, এটার থেকে আরো প্রায় 200-250 মহারানা বাচ্চা গেছে। এখন রাসূল বলো, নেও, এই হলো তোমার মহারানা, আর বাকি টাকা দিয়া তোমার যা যা লাগে তুমি তা কিনতে পারো। সুবহানাল্লাহ। বলুন তো দি, যে বেচারার কাছে মানুষ বউ দিত চায় না, এই বেচারা পাইয়া বইছে বিশ্ব সুন্দরী। সুবহানাল্লাহ। মনের মধ্যে খুশি আসেনি? আমার কথা দেখবেন না আপনারা? যে বেচারা নতুন বিবাহ করব, হের ভিতরে যে কি আনন্দ, এটাকে আমি ওয়াজ করে বোঝাইতে পারো? এটা হেরে জিগাইলে আপনি পাইবেন। এর ভিতরে যে কি আনন্দটা, এটা আমি ওয়াজ করে বুঝাইতে পারতাম না। তখন এই বেচারা এমনি বউ পায় না, আবার এমন বউ পাইছে বিশ্ব সুন্দরী, মনের মধ্যে কি পরিমাণ আনন্দ, দৌড়ায় গেছে মার্কেটে। কি আনন্দ তার, আজকে বিবাহ করবে মদিনার সবচেয়ে সুন্দরী, হ্যাঁ, আবার শ্বশুর বাড়ি শিল্পপতি। খালা বেটা এমন খালার খালা, গেল মার্কেটে, মার্কেটে গিয়ে একটা ঘোড়া কিনলো। এর মধ্যে আবার মনে করেন মার্কেটে গেল, গিয়া সে এখন সে কি করবে, তার টুপি কিনবো, পাঞ্জাবি কিনবে, তার যতগুলা জিনিস দরকার বিয়া শাদী করার জন্য এগুলা অ্যারেঞ্জমেন্ট করছে। হঠাৎ করে দেখে একজন ঘোষক ঘোষণা দিচ্ছে যে তোমরা কে কোথায় আছো, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডাক আসছে, রাসূল যুদ্ধের ময়দানে চলে গেছে, তোমরা কে কোথায় আছো, রাসূলের যুদ্ধে অংশগ্রহণ করো। এই আওয়াজ আবার এই সাহাবীর কানো আইছে, অথচ আজকে তার বিয়া হয়ে গেছে, বাসর, আজকে রাত্রে তার বাসর ঘর, বিবাহ। এখন সে গেছে মার্কেটে, রাত্রে বউর সাথে সাক্ষাৎ করবে। আর মার্কেটে যাওয়ার পরে বলতেছে হাইয়া আলাল জিহাদ, জিহাদের জন্য ডাকতেছে। এই সাহাবী এমন চিন্তা পড়ছে যে
বিবাহ তো আমি বাচ্চা থাকলে করতে পারবো, বিবাহ বাচ্চা থাকলে আমি করতে পারবো, কিন্তু যদি যুদ্ধের ময়দানে আল্লাহ না করুক রাসূল কোন কাফেরদের হাতে যদি রক্তাক্ত হয়, হাসরের মাঠে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, কথাগুলি দিলের কান লাগায় শুনেন, ইমানের পাওয়ার, ইমানের স্পিরিট কতটুক। আমরা হইলে কইলাম হইলে দূর যুদ্ধ কত আইব আর যাইব, আগে বিয়াটা কইরা লই, কথা হয় না? যে সুন্দর বউ পাইছি, মদিনার হুরপরি পাইছি রে, বিয়া কইরা লই, বউর লগে তাইকা লই, এরপরে যুদ্ধে যাবো, কথা ঠিক নেই? কিন্তু এই সাহাবী চিন্তা করল, যুদ্ধে যদি আমার নবী রক্তাক্ত হয় তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, সাদ রে, আমার নবী যুদ্ধের ময়দানে রক্তাক্ত হইল আর তুই বউ লইয়া বাসর ঘরে আনন্দ করলি, কি জবাব মালিকের কাছে দিব? ওই সাহাবী চিন্তা করলো, আজকে আমার বাসর রাত, আবার আজকে যুদ্ধ, যদি ওনার যুদ্ধে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কিন্তু মনকে সান্ত্বনা দিতে পারলো না। আমার নবী যদি রক্তাক্ত হয় আর আমি এই দিকে বাসর রাত্রে বউ নিয়ে আনন্দ করব।